Hi friends, welcome to Aishiki's Kitchen and vlog. তো পৌষ সংক্রান্তি কেটে গেছে, তা সত্ত্বেও দেখুন শীতকাল বেশ একটা পিঠে পিঠে আমেজ, তাই আমি ঠিক করলাম আজকে দুধ পুলি পিঠে বানাবো। তো আমার ভাইপো নারকেল ফাটিয়ে দিয়েছে, নারকেলটা বেশ ফাটানো হয়ে গেছে। আর আমি সেই আমাদের একটা মাটির উনুন আছে যেখানে আমি রান্নাঘর করেছিলাম, নতুন রান্নাঘরে, সেখানে গিয়ে পিঠে বানাচ্ছি। তো দেখুন নারকেল ফাটিয়ে দিয়েছে, নারকেল ফাটানো হয়েছে। আর থালাটা দেখছেন, মাটির থালা, কি সুন্দর ডেকোরেট করেছে আমারই ভাইপোর বউ কৃষ্ণা, ওর নাম, ওই যে কৃষ্ণা, ও নারকেলটা কোড়ানো চলছে, ওই কিন্তু নারকেল কোড়াচ্ছে। আর থালা ডেকোরেটটা দেখছেন কি সুন্দর থালা ডেকোরেট, মাটির থালা। আর বলুন সেই মাটির উনুন, পিঠে, সেই পুরনো কেমন একটা মনে হয় না, বেশ ভালোই লাগে বলুন। তো এদিকে কাকিমা উনুন জেলে দিয়েছে, মাটির উনুন কি সুন্দর জ্বলছে দেখুন। আর উনুনটা বেশ ভালোই লাগছে, আমার বেশ ভালোই লাগে বলুন। উনুনটা ভালো করে ধরানো হয়েছে। আর এদিকে চালের গুঁড়ো জন্য আমি গরম জল বসিয়েছি। চালের গুঁড়োটা আপনারা গ্রাইন্ডারেও করতে পারেন আর শিলপাটাতেও, তা আমি কিন্তু মেশিনে করেছি, যার জন্য গরম জল দিয়ে মাখবো। আর দেবো গুঁড়ো দুধও কিছুটা দেবো। আর এদিকে আমি প্যাকেট দুধ নিয়েছি, দুটো প্যাকেট দুধ, দুখানা প্যাকেট দুধ আমি নিয়ে নিয়েছি। আর এদিকে কি কি উপকরণ নেব দেখুন, আমি চালের গুঁড়ো বেশ কিছুটা নিয়েছি, এক কেজি মতন চালের গুঁড়ো নিয়েছি। আমি আগেই বলেছি যে মেশিনে গুঁড়ো করেছি চালের গুঁড়ো। চালটা গোটা চাল, ভাতের চালকেই আমি গুঁড়ো করেছি শুকনোই। আর নিয়েছি এক কাপ, এক বাটি চিনি, আর কিছুটা খেজুর গুড়, আর কয়েকটা এলাচ নিয়েছি, আর নিয়েছি কাজু আর কিশমিশ কিছুটা নিয়েছি। আর আমার কাছে খেজুর গুড় ছিল, তাই খেজুর গুড়, নলেন গুড় হলে তো আরও ভালো হয়, আর একটু ভালোই হয়। আর এদিকে আমি কিন্তু নারকেল কুড়োনো আমাদের রেডি। আর গুঁড়ো দুধের প্যাকেটটা তো নিয়েছি, আমুল দুধ দেখতেই পাচ্ছেন। তো কম সময়ের মধ্যে আমি যেহেতু পুরটা রেডি করব বলে আমি কড়াইতে করব না, আমি কিন্তু ওই নারকেলের মধ্যেই মেখে করব। এদিকে জলটা কিন্তু ভীষণ ভালো করে ফুটছে দেখুন, জলটা ফুটলে তবে চালের গুঁড়োর মধ্যে দিলাম। আর আমি সেদ্ধ চাল কিন্তু আমি রেডি করছি পিঠে। তো গরম, এবার গরম জলটাই আমি খুন্তিতে সাহায্যে, হাতে তো গরমই লেগে যাবে, ওইভাবে মাখলে দেখবেন বেশ নরম হয় পিঠে আর ভীষণ ভালো হয় চালের গুঁড়ো। একটু একটু করে জল দিলাম, ফোটানো জল, একদম ফোটানো জল দেবেন। বেশ সুন্দর করে মাখানো চলছে।
আর একটু জল দিয়ে দিলাম, জল যতটা লাগবে পরিমাণ মতন দেবেন। দিয়ে ভালো করে কিন্তু মাখানাটা খুব সুন্দর ভালো করে মাখতে হবে। এরপর আমরা পুরটা রেডি করছি। তো পুরটা রেডি করার জন্য নারকেলের মধ্যেই আমি এক বাটি চিনি দিয়েছি। আপনারা কড়াইতে নেড়ে করলে আপনারা চিনি বা গুড় যেটাই করতে পারেন। এর মধ্যে আমি কি করব, কয়েকটা এলাচ দিয়ে দেবো, বেশ একটা স্মেলটাও ভালো উঠবে আর বেশ ভালোই লাগবে আর খেতে ভালো। এটা কম সময়ের মধ্যে দেখবেন করা যায়, ভালোই করা যায়। এরপর চিনি আর নারকেল কুড়োটা ভালো করে মেখে দেবো। এলাচ কয়েকটা দিয়ে দিলাম, দিয়ে সুন্দর করে মেখে নিলেই আমার পুর রেডি হয়ে যায়। বেশ সুন্দর করে মাখানো চলছে, এই তো ভালো করে মাখানো হয়ে গেছে, পুর আমার রেডি হয়ে গেল, রেডি একদম। এদিকে চালের গুঁড়োটা ভালো করে মাখানো হচ্ছে, সুন্দর করে মাখানো হচ্ছে, একদম ভালো করে কিন্তু বেশ থেসে থেসে ভালো করে মাখতে হবে। এরপর আমি কড়াইটা বসিয়ে দিয়ে আমি দুধটা ফোটাবো, যার জন্য আগে দুধটা ভালো করে না ফুটলে তো হবে না, দুধটা ফোটাবো, যার জন্য দুধটা ছেঁকে দিয়ে দিলাম। আর এদিকে উনুনটা মোটামুটি ভালো জ্বালানো হচ্ছে, ভালো জ্বলছে উনুনটা। এরপর আমার চালের গুঁড়োটা রেডি হয়ে গেছে, খুব সুন্দর করে মাখানো হয়েছে দেখুন। এবার ছোট ছোট যেমন সাইজ করবেন, ছোট ছোট পিঠ গোল গোল আকারে রেডি করতে হবে। এদিকে দুধ ফোটানো চলছে, এদিকে এবার পিঠে তৈরি হবে। পুরটাও আমার রেডি। এবার খোলগুলো তৈরি করার জন্য ছোট ছোট টুকরো আমি করে নেব। এদিকে দুধ গোলানো চলে চলছে, হাত সোয়া গরম জল নিয়েছি, দিয়ে দুধটা গুলিয়ে ওই দুধের মধ্যে আমি দিয়ে একসঙ্গে একদম ফোটাবো, একসঙ্গে ফুটিয়ে নেব। আর ওর মধ্যে কয়েকটা এলাচ দিয়ে দেব, ছোট ছোট করে গোল গোল করে পিঠে করার জন্য নিয়ে নিয়েছে টুকরো করে। এরপর যে যেমন সাইজ করবেন তেমন করবেন। আর দিয়ে খোলটা, পিঠের খোলটাকে রেডি করছে। খোলটা একটু পাতলা হলেই বেশ সুন্দর লাগে দেখতে, বলুন খুব সুন্দর লাগে না? আর পাতলা পাতলা ছোট ছোট, আর দুধ পুলিটা একটু ছোট আকারে হলে আমার মনে হয় ভালো লাগে। এবার পুর দিয়ে দিল, বেশ পুরটা দেখুন অনেকখানি দিয়েছে। তবে কি জানেন, একটু জল হাত করবেন, তাহলে কি হয় জোড়াটা ভালো করে লাগে। একটু জল হাত করলে খুব সুন্দর হয়।
একটা একটা করে এবার রেডি হচ্ছে, কি সুন্দর দেখুন। এদিকে শুভ্রাও রেডি করছে, কি সুন্দর খোল। ও খুব ভালো পিঠে বানাতে পারে, ভীষণ সুন্দর পিঠে বানায়। আমার বন্ধুর বউ ও বেশ সুন্দর দেখুন, ও একদম এক্সপার্ট, একদম মানে দারুণ সুন্দর করে দেখুন, আর ভীষণ দ্রুত করতে পারে, চটচট করে করছে দেখুন, খুব সুন্দর। আর সূর্য এদিকে বসে আছে, আর ও একটু গান শুনতে ভীষণ ভালোবাসে। ও সেই পুরনো কি সুন্দর জানেন গানটা আপনাদের শোনাতে পারলাম না, ও কিন্তু খুব সুন্দর সেই পুরানো গানই শুনছে বসে বসে। এদিকে আমাদের কাকিমা আমাদের সঙ্গে সবসময়ই থাকে, দেখবেন কাকিমা কি সুন্দর করে শুদ্ধ তৈরি করছে পিঠে। আর দেখছেন আমাদের এটা আমাদের পুকুর, বিরাট বড় পুকুর, অনেক পুরনো জানেন তো। এই যে পুরনো সেই ঘাট দেখুন ভেঙে চড়ে গেছে, অথচ ঘাটটা দেখতে পাচ্ছেন, এই যে দেখতে পাচ্ছেন অনেক পুরানো জানেন তো, ব্যবহার হয় না ঠিকই কিন্তু অনেক পুরনো। আর বিরাট বড় পুকুর, আর এতে না প্রচুর প্রচুর মাছ আছে। ওই যে দেখতে পাচ্ছেন জলটা, দেখছেন ঘাটটা একদম পুরো ভেঙে গেছে। কত সালে তৈরি দেখছেন, হরি নাম সত্য, আর সনটা তেরোশো উনষাট। বুঝতেই পাচ্ছেন কত পুরনো মানে যুগের ঘাট। বিরাট বড় পুকুর, পুকুরের পাড়ে কত গাছপালা দেখুন কি সুন্দর জলে গাছের ছায়া পড়েছে, দারুণ। মানে এই দুপুরের মিঠে রোদে শীতকালে বেশ ভালোই মানে লাগে। এদিকে আমাদের পুলি উৎসব হচ্ছে দেখুন না, সবাই মিলে পিঠে তৈরি করছে দুধ পুলি। এদিকে দুধটা কিন্তু ফুটছে, আস্তে আস্তে ফুটে যাচ্ছে। আর ভালো করে দুধ না ফুটলে তো হবে না। কাকিমা কি সুন্দর পিঠে তৈরি বানাচ্ছে দেখুন, মাটির থালায় ডেকোরেট করে করে ওরা রাখছে, দারুণ দেখাচ্ছে, একদম দারুণ। দুধটা ফুটে যাচ্ছে, একদম খুব সুন্দর লাগছে দেখুন। প্রায় সবগুলোই গড়া হয়ে গেছে প্রায়, আর কয়েকটা বাকি। আর এদিকে কাজু গুলো ছোট ছোট কি সুন্দর টুকরো করেছে। কাজুগুলো না যদি অল্প হাফ ডাস্ট করে দেন, একটু অল্প দানা দানা বেশ ভালোই লাগে। এরপর আমরা চিনিটা দিয়ে দিলাম, চিনিটা দিয়ে ফুটতে থাকবে।
ভালো করে ফুটে গেলে তবে কিন্তু পিঠেগুলো দিতে হবে, তা না হলে কি বলুন তো ভেঙে যাবে। সব রেডি হয়ে গেছে আমাদের একদম পিঠেগুলো দারুণ সাইজ, কি সুন্দর দেখুন, খুব সুন্দর দেখাচ্ছে। এরপর দুধও ফুটে গেছে একদম। এবার ধীরে ধীরে আমরা একটু একটু করে পিঠেগুলো আমরা দিয়ে দেব, আস্তে আস্তে দিয়ে দেব। তবে নাড়ানাড়ি কিন্তু করা চলবে না, অল্প করে করে ধীরে ধীরে এবারে দিতে হবে আমাদের। একে একে আমরা সব পিঠেগুলো দিয়ে দেব। সব পিঠেগুলো দেওয়া হয়ে গেছে। জ্বালানিটাও কিন্তু খুব যে জোর দেওয়া যাবে না, মিডিয়ামভাবেই দিতে হবে। ধীরে ধীরে ফুটছে, ফুটে যাচ্ছে দেখুন। একটু বাদে এরপর আমরা খুন্তি দিয়ে হালকা করে একটু নেড়ে দেবো, যাতে এদিক ওদিক নেড়ে দিলে সেদ্ধটা ভালো হয়ে যায়। আস্তে করে সেদ্ধ প্রায় আমরা তুলে দেখে দেখব যে হয়েছে কিনা। আর কয়েকটা বাকি ছিল, ওগুলো আমরা দিয়ে দিলাম। ফুটে গেছে খুব সুন্দর, ওই যে সেদ্ধও হয়ে গেছে। ওই যে দেখুন আমরা দেখেছি হাত দিয়ে টিপে সেদ্ধও হয়ে গেছে। হয়ে এসছে দেখুন, একদম দুধটাও কি সুন্দর মরে মরে গেছে। এতে আপনারা মিল্কমেডও দিতে পারেন, তা আমার কাছে মিল্কমেড ছিল না তাই আমি দিতে পারিনি। এরপর আমরা কিন্তু শেষের দিকে খেজুর গুড়টা একটু একটু করে দিয়ে দিলাম। মেনলি কালারও খুব সুন্দর হয়, দেখতেও দারুণ লাগে, আর একটা যে স্মেলটাও দারুণ হয়, সত্যি কথাই বলতে কি দারুণ। হয়ে গেল আমার দুধ পুলি একদম রেডি। কালারটাও কি সুন্দর হয়েছে দেখুন, একদম দারুণ কালারটা হয়েছে। একটু অল্প ফুটিয়ে নিলাম। এরপর কিছুটা কাজু, কাজু তো দিয়েই দিয়েছে, একটু সেদ্ধ হবে বলে কিশমিশ নামানোর আগে দিয়ে দিলাম। হয়ে একদম রেডি হয়ে গেল। আমি আমি নামিয়ে নিলাম। ধীরভাবে সুন্দর হয়ে গেছে।
একদম রেডি হয়ে গেছে, সুন্দর। দেখুন সেদ্ধটাও খুব সুন্দর হয়ে গেছে, দেখছেন? আর কি কালারটা দেখছেন, কালারটাও খুব সুন্দর হয়ে গেছে, একদম দারুণ। দেখছেন দারুণ হয়েছে, ভেতরটাও কি সুন্দর লাগছে দেখুন, দারুণ দেখাচ্ছে, খুব সুন্দর হয়েছে, একদম দারুণ। এরপর আমাদের একটা নিয়ম আছে, অগ্নি দেবতাকে দিতে হয়, অগ্নি দেবতাকে উৎসর্গ উৎসর্গ করতে হয়। তো আমরা দিয়ে দিলাম অগ্নি দেবতাকে। তারপর আমাদের যেহেতু পুকুর আছে, পুকুরেও আমাদের দিতে হয়, দিয়ে তারপর আমাদের খেতে হয়। ওই কাকিমা দিয়ে এলো পুকুরে। এরপর আমাদের সার্ভ করছে মাটির বাটিতে, কি সুন্দর লাগছে দেখুন, একদম এখানে বসে আছে সবাই, সবাই খাবে। কালারটা খুব সুন্দর হয়েছে, ভীষণ ভালো হয়েছে। সূর্যকে দেওয়া হচ্ছে। সূর্য আসলে এত গরম তো সঙ্গে সঙ্গে নামিয়ে দিয়েছি, বাচ্চা তো খেতে পারে। বললো আমার ভাইপো, বললো যে খুব সুন্দর টেস্ট হয়েছে, খুব ভালো হয়েছে। এইভাবেই আমাদের হয়ে গেল দুধ পুলি। যদি আপনাদের ভালো লাগে আপনারা অবশ্যই লাইক করবেন, সাবস্ক্রাইব করবেন, কমেন্ট করবেন আর শেয়ার করবেন।